পাঠ ঊনসত্তরের দুই উদ্বোধন রবীন্দ্রনাথ ঠাকুর। বিহ্বল প্রাতে সঙ্গীত সৌরভে দূর আকাশের অরুণিম উৎসবে, যে জায়গায় জাগে পূজার শঙ্খধ্বনি, বনের ছায়ায় লাগায় পরশমণি, যে জায়গায় মোছে ধরার মনের কালি, মুক্ত করে সে পূর্ণ মাধুরীর ডালি। জাগে সুন্দর, জাগে নির্মল, জাগে আনন্দময়ী, জাগে জড়ত্বজয়ী। জাগো সকলের সাথে আজি এ সুপ্রভাতে বিশ্বজনের প্রাঙ্গণ তলে লহ আপনার স্থান। তোমার জীবনের সার্থক হোক নিখিলের আহ্বান।